এই যে আজ 2-3 দিন যাবৎ কোনো ভিডিও দিই না, কোনো ভিডিও দিতে ইচ্ছা করে না, করতেও ইচ্ছা করে না। আজ কিছুদিন যাবৎ ধরে অনেক মন খারাপ, এজন্য কোনো কিছু করতেই ভালো লাগে না, ভিডিও করতে ইচ্ছা করে না, তারপরে পেজেও কোনো কিছু দিতে ভালো লাগে না। কিন্তু এরকম করলে তো আর হবে না, মন খারাপ বললে তো আর জীবন থেমে থাকে না, ভিডিও তো দিতেই হবে, কাজ তো করতেই হবে, তাই না? জীবনে এগিয়েই যেতে হবে, যতই মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, সব কিছুর সবভাবেই চলবে, কিন্তু জীবন তো আর থেমে থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম, রেসিপি। আজকে করেছিলাম হচ্ছে পটলের খোসা ভাজি, আর হচ্ছে পটলের খোসা ভাজি করে তারপরে পাটায় বেটে ভর্তা করেছিলাম। আর ছিল হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে আর হচ্ছে মাছ দিয়ে একটা রান্না, পাতলা ঝোল। প্রথমে আমি চুলায় কড়াইতে হচ্ছে পটলের খোসা দিয়ে, তারপর হচ্ছে ওর ভিতরে কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে লবণ হলুদ তেল দিয়ে আর দিয়ে আমি ওটা সিদ্ধ, খোসাটা সিদ্ধ করে নিলাম। আর নিয়ে তারপর হচ্ছে পাটায় বেটে নিলাম। আসলে আমার তো কোনো ক্যামেরাম্যান নেই, আমার নিজের ভিডিও নিজেই করতে হয়, এই জন্য বাটাটা আপনাদের দেখাতে পারিনি। এই জন্য হচ্ছে বাটাটা এক হাত দিয়ে আপনাদের বাটাটা একটু দেখাইয়ে তারপরে আমি ক্যামেরা অফ করে বেটে তারপর আপনাদের ফাইনালটা দেখিয়েছিলাম বাটা কেমন হয়েছিল। আপনারা কে কেমন করে খোসা ভর্তা করেন অবশ্যই জানাবেন। এক একজন তো এক এক রকম করে খোসা ভর্তা করেন, আমি এইভাবেই করি, ভালোই হয়েছিল। তারপরে হচ্ছে এই যে আমি হচ্ছে মাছ ভেজে নিয়েছিলাম, সেই তেলে আমি আলু ভেজে নিয়েছিলাম, পটলও ভেজে নিয়েছিলাম। ইদানিং হচ্ছে তরকারিও ভেজে রান্নার ট্রাই করছি, নতুনভাবে ভালোই লাগছে। আপনার মশলা তেলে ভেজে নিলে নরম হয়ে যায়, খেতে মজা লাগে খুব। আর হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্নাটাও সিদ্ধ হয়ে যায়, খেতেও স্বাদ লাগে যেন অন্যরকম একটা। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে, আর প্রথমে জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তার ভিতরে জিরা বাটা দিয়েছিলাম, পেঁয়াজ বাটা দিয়েছিলাম, রসুন বাটা আর হচ্ছে এলাচ যে ফল আছে সেই ফলটা বেটে দিয়েছিলাম। দিয়ে তারপরে যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে যখন পানির তেল ছেড়ে দিয়েছিল তখন আমি ভাজা পটল আর ভাজা আলুটা আমি দিয়ে অনেক ভালোভাবে নেড়েচেড়ে অনেকক্ষণ ধরে আমি এটা কষিয়েছি আর কি। আর বেশিক্ষণ কষানো লাগেনি, কারণ ভেজে নিয়েছিলাম, এমনি নরম হয়ে গিয়েছিল। তারপরে যে ঝোলের পানি দিয়ে, ঝোলের পানি আমি হচ্ছে মাখা মাখা ঝোল রেখেছিলাম, বেশি ঝোল রাখিনি। যেহেতু ফ্রিজের মাছ ছিল, ফ্রিজের মাছ একটু বেশি ঝোল রাখলে ভালো লাগে না খেতে। তারপরে এই যে ঝোল আপনার বলক উঠে গেলে তারপরে ভাজা মাছটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে 5 থেকে 6 মিনিট রান্না করে, রান্নার আগে একটু জিরে গুঁড়া দিয়ে যে রান্নাটা কমপ্লিট হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।